আসসালামু আলাইকুম সবাইকে। নবাবী ডাইনের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে লাস্ট এক মাসে আমাদের ওপেনিং হওয়ার পর থেকে সবাই যে পরিমাণ সাড়া দিয়েছেন এবং অনেক ভালো ভালো ফিডব্যাক পাইছি, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আমরা এখন আরও বড় পরিসরে আপনাদের জন্য আরও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মেইনলি ব্রেকফাস্টের একটা একদম দেশি যে ব্রেকফাস্টের যে স্বাদটা, যেটা আমরা আমাদের বাংলাদেশের যে কোনো শহরে বা যে কোনো মফস্বলে আমরা যে টেস্টটা পাই, সেই টেস্টটাকে আমরা ধরে রাখার জন্য চেষ্টা করছি। তো এখানে আমি তিন ধরনের ব্রেকফাস্ট ডিল আপনাদের জন্য রেখেছি। তো প্রথমত যেটা প্রথমত ডিলটাতে আপনারা পাবেন একটা পরোটা, handmade paratha, omelette made with two eggs, karak chai and bottle of water, only four ninety nine. শুধু তাই না, ডাল ভাজি ব্রেকফাস্টের একটা অবিচ্ছেদ্য অংশ, এবং আমরা এই ডিলটা ডাল ভাজি, কারাক চাই, বোটল অফ ওয়াটার, ওমলেট এবং পরোটা, এটা রাখছি ফাইভ নাইনটি নাইন। আমাদের অনেক কাস্টমার যারা ব্রেকফাস্টে পায়া খেয়ে থাকেন, সে পায়াটা আমরা আমাদের ব্রেকফাস্ট ডিলে রাখছি। সেটা হলো handmade paratha, omelette, bottle of water, karak chai এবং পায়া, গুড পর্শন পায়া, সিক্স নাইনটি নাইন।
কবে থেকে শুরু হবে আপনাদের এটা?
এটা আমাদের শুরু হবে বারোই জুলাই থেকে, বারোই জুলাই থেকে। এবং আমরা breakfast everyday morning seven days in a week available থাকবে সকাল সাড়ে নয়টা থেকে। এবং সবচেয়ে আমার আমার কাস্টমারদের জন্য সবচেয়ে বড় সুখবর যেটা, ব্রেকফাস্টটা শুধু মর্নিংয়ের কোনো সীমিত সময়ের জন্য না, আমাদের রেস্টুরেন্ট ক্লোজ হওয়ার আগ পর্যন্ত আমরা ব্রেকফাস্টটা অ্যাভেলেবেল রাখবো, obviously subject to availability. Also শুধু ব্রেকফাস্টই না, আমাদের এখানে লোকাল কাস্টমার যারা আছেন এবং দূর দূরান্ত থেকে অনেকেই আসেন এখানে শপিং করার জন্য, সোশ্যালাইজিং করার জন্য, আমরা সবার কথা মাথায় রেখে একটা লাঞ্চ অ্যান্ড ডিনার ডিল রাখছি, যেটা দুপুর একটা থেকে শুরু করে রাতের ক্লোজিং পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এই ডিলটাতে কাস্টমাররা গুড পর্শন বাসমতি রাইস পাবেন, সাদা ভাত যেটা বলা যায়, সাথে থাকবে মিট কারি অথবা ফিশ কারি এবং দেশি ডাল, পানীয় ডাল যেটা। তো এই টোটাল প্যাকেজটা সাদা ভাত, মিট অর ফিশ কারি যে কোনো একটা, ডাল এবং বোটল অফ ওয়াটার, এটা আমরা দিচ্ছি শুধুমাত্র সিক্স নাইনটি নাইনে। তো ব্রেকফাস্ট গেল, সকালে সকালে নাস্তা গেল, দুপুরের খাবার গেল, রাতের খাবার গেল, কিন্তু বিকেলে যে আড্ডায় আড্ডায় আমরা কি খাবো? এখন আড্ডায় কি খাবো এটার জন্য উত্তরটা সবারই জানা। আড্ডায় সবাই যেটা পছন্দ করে সেটার জন্য আমার চটপটি আছে, একদম ফ্রেশলি মেড চটপটি, ফুচকা আছে উইথ সস, ফুচকা সস যেটা টক সস, সাথে থাকবে মোগলাই পরোটা, বাংলাদেশি স্টাইলের মোগলাই পরোটা, এটা হাতে বানানো হ্যান্ডমেড ফ্রেশ, এখানে ভাজা হয়। সাথে থাকবে আমার চিকেন রোল, সাথে থাকবে কলিজা সিঙ্গারা। তো বিকালের আড্ডায় এই সাথে আমার যেটা অ্যাভেলেবেল সবসময় থাকবে স্পেশাল কারাক চাই, যেটা এই শহরের এর থেকে বেস্ট কেউ কারাক চাই পেলে কারাক চাইয়ের পয়সা ফেরত, গ্যারান্টি। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, বিকালের যেই আয়োজন, স্ন্যাক্স আয়োজন, সব কিছুই তো বললাম। আমাদের নবাবী ডিশগুলোর কী হলো না? অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমার কাচ্চি কোথায় গেল, আমার তেহারি কোথায় গেল। ওগুলোও থাকবে, কাচ্চি, তেহারি, মোরগ পোলাও, ভুনা খিচুড়ি, এটার জন্যই নবাবী ডাইন। সেগুলো বারো মাস থাকবে ইনশাল্লাহ, এভরিডে থাকবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত নবাবী ডাইনের পক্ষ থেকে। আমরা কিছু নতুন কিছু রেসিপি নিয়ে আসছি, আপনারা আশা করি আসবেন। আমাদের এখানে সকালে নাস্তা, দুপুরের লাঞ্চ এবং বিকালের ইভিনিং স্ন্যাক্স এবং রাতের ডিনার তো অবশ্যই আছে। আপনারা আসবেন এবং আশা করি আপনাদের আমরা আপনাদের রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করতে পারবো। অসাধারণ সব নিত্য নতুন স্বাদ নিয়ে আমরা এসেছি এখানে। আমাদের খাবারগুলো আপনাদেরকে ট্রাই করার জন্য অনুরোধ করছি।